প্রেমের সম্পর্কে জড়ানো চিত্রনায়িকা পরীমনির জন্য নতুন কোনো ঘটনা নয়। আবার এই সম্পর্ক নিয়ে কোনো রাগঢাক রাখেন না আলোচিত এই চিত্রনায়িকা। প্রেমিক সহ কাছের কয়েকজনকে নিয়ে যখন খুশি ঘুরতে বেরিয়ে পড়েন। হই হুল্লোড়ে থাকতে পছন্দ করেন পরীমনি। কয়েক মাস ধরে ঢালিউডের আলোচিত এই চিত্রনায়িকার সঙ্গে তরুণ গায়ক শেখ সাদীর প্রেমের সম্পর্ক ওপেন সিক্রেট। তাদের একাধিক ফেসবুক পোস্ট ও ভিডিও ক্লিপ তেমনটাই জানান দিয়েছে। Sheikh Saadi মায়ের পাঠানো নানান পদের পিঠাপুলির ভিডিও ক্লিপ ফেসবুকে পোস্ট করেও ইঙ্গিতে সম্পর্কের বিষয়টি জানান দেয় পরীমনি। কয়েকদিন ধরে শোনা যাচ্ছে দুজনের প্রেমের সম্পর্ক ভেঙে গেছে। ফেসবুকে কাছাকাছি সময়ে দুজনে দুজনের ফেসবুকে কাছাকাছি সময়ে দুজনে দুই ধরনের পোস্ট দিয়েছেন। পরীমনি ফেসবুকে কালো ব্যাকগ্রাউন্ড দিয়ে লিখেছেন ব্ল্যাকমেলার। অন্যদিকে এর আগে একই ব্যাকগ্রাউন্ড দিয়ে সাদী তিনটি ডট দিয়েছেন। দুজনের পোস্টে তাদের ভক্ত শুভাকাঙ্ক্ষীরা সম্পর্ক ভাঙার বিষয় নিয়ে কথা বলছেন। শেখ সাদীর পোস্টে কেউ মন্তব্য করেছেন, শেষ পর্যন্ত পরীটাও ছ্যাঁকা দিয়ে দিল। আরেকজন লিখেছেন, এত তাড়াতাড়ি এমন পোস্ট আশা করি নাই সাদী ভাই। অন্যদিকে পরীমনি তার ব্ল্যাকমেলার পোস্ট মন্তব্যের ঘর বন্ধ রাখলেও শেয়ার করে অনেকেই সাদীকে ট্যাগ করছেন। কেউ লিখেছেন, Sheikh Saadi কিছু একটা করছে সম্ভবত। তবে এই বিষয়ে দুজনের কেউই আনুষ্ঠানিকভাবে কিছুই বলেনি। প্রেমের সম্পর্কে চূড়ান্ত পরিণতি দিতে চিত্রনায়িকা পরীমনি একাধিক বিয়েও করেছেন। বিনোদন অঙ্গনের একজন পরিচালক ও একজন নায়কের সঙ্গে তার আনুষ্ঠানিক বিয়ের খবরও তিনি নিজেই জানিয়েছেন। আবার বনিবনা না হওয়ায় এই সম্পর্ক ছাড়াছাড়িতে রূপ নিতে পরীমনি দেরি করেননি। সর্বশেষ চিত্রনায়ক শরীফুল রাজের সঙ্গে তার বৈবাহিক সম্পর্কের ইতি ঘটে। এরপর শোনা যায় পরীমনি প্রেমে মেতেছেন তরুণ এই গায়ক শেখ সাদীর সঙ্গে। তাদের একসঙ্গে ঘুরতে দেখা গেছে। পরীমনিকে দেখা গেছে তার ফেসবুকে তরুণ এই গায়কের অকপটে প্রশংসাও করতে। অন্যদিকে শেখ সাদীকে দেখা গেছে পরীমনির বিরুদ্ধে আদালত থেকে গ্রেফতারি পরোয়ানা জারি হলে সেখানে জামিনদার হতে। জামিনদার হওয়ার ঘটনা প্রকাশ্যে আসার পর পরীমনি ও সাদীর প্রেমের সম্পর্কের বিষয়টি প্রকাশ্যে আসে। দুজনে সরাসরি কিছু না বললেও তারা আচার আচরণে বুঝিয়ে দেন একে অপরের সঙ্গে প্রেমের সম্পর্কে আছেন। এদিকে দুজনের বিশ্বস্ত সূত্র জানা গেছে তাদের সেই প্রেমের সম্পর্কে ছন্দপতন ঘটেছে, মান অভিমান চলছে, তাই তো দুজনে ইঙ্গিতে ফেসবুকে পোস্ট দিচ্ছেন।
কেউ কেউ আবার এমনই বলছেন, এখন মান অভিমান চললেও দুজনের এই সম্পর্ক কিছুদিন পর আবার ঠিক হয়ে যেতে পারে। তবে কবে কখন কিভাবে ঠিক হবে সেই ব্যাপারে কিছুই বলতে পারেনি তারা। আবার কেউ বলছেন সম্পর্কটা এবার যে পর্যায়ে তা ঠিক হবার নয়। পরীমনি তার খেয়াল খুশিতে চলেন, তার এই যেমন খুশি তেমন চলাটা ফেসবুক ওয়ালে চোখ রাখলেই বোঝা যায়। অন্যদিকে তরুণ গায়ক Sheikh Saadi র নিজের মতো করে গানের চর্চা করে থাকেন। তার একাধিক গান ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউ। একাধিক ঘরোয়া অনুষ্ঠানে নায়িকা ও গায়কের দেখা সাক্ষাৎ হয়েছে। একটা পর্যায়ে গিয়ে দুজন দুজনের প্রতি আস্থা খুঁজে পান, একে অপরের নির্ভরতা হয়ে ওঠেন। জানা গেছে, পরীমনি ও Sheikh Saadi র প্রেমের সম্পর্ক ভাঙার পেছনে পরীমনির বাসার অল্প কয়েকদিন কাজ করতে আসা একজন গৃহকর্মীকে দায়ী করেছেন তাদের একাধিক ঘনিষ্ঠজন। সন্তানের দায়িত্বে নিয়োজিত থাকা সেই গৃহকর্মীকে কাজে অবহেলার কারণে পরীমনি তার বাসা থেকে বের করে দেন। এরপর সেই গৃহকর্মী পরীমনি ও Sheikh Saadi কে নিয়ে নানা ধরনের মুখরোচক কথা ফেসবুক সহ বিভিন্ন গণমাধ্যমে বলেন। পরীমনির ঘনিষ্ঠজনরা জানিয়েছেন, এসব মিথ্যে ও বানোয়াট। গৃহকর্মীর দেওয়া এসব বিভ্রান্তিকর বিভিন্ন তথ্য দুজনের সম্পর্কে মারাত্মকভাবে প্রভাব পড়েছে বলেও জানান তারা। পারিবারিক ও সামাজিকভাবে দুজনের ইমেজ সংকটে পড়ে। এরপর কিছুদিন পরেই দেখা যায় পরীমনি ও সাদী দুজন দুজনকে নিয়ে ফেসবুকে ইঙ্গিতপূর্ণ পোস্ট দিয়েছেন। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.